সম্পর্ক না থাকুক, কিন্তু রক্তের মতো তাদের একটা আপ্যায়ন।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, কাঠালিয়া সদর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান, বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদারের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের কাপপিরিচ প্রতীকের ভোটারদের নিয়ে চেচুরি রামপুর ইউনিয়নের বানাই বাজারে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ভোটারদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ফোরকান তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদার। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন ফরাজি, জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল বাশার বাদশাহ, অবসরপ্রাপ্ত পুলিশ মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ মাহমুদুল হাসান টপি তালুকদার, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ফারুকুজ্জামান মুন্সি সহ অনেকে। এ সময় বক্তারা দলমত নির্বিশেষে কাঠালিয়া উপজেলাকে সুদ, ধর্ষণ, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ঘুষমুক্ত করে একটি স্মার্ট কাঠালিয়া গড়ার লক্ষ্যে মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদারকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করার জন্য একমত পোষণ করেন।